বিষ্ণুপুরে কারখানায় ভয়াবহ আগুন, ঘটনাস্থলে পুলিশ ও দমকলের চারটি ইঞ্জিন। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত পাহাড়পুর কুলি টাওয়ার কোম্পানির কারখানায় বুধবার সন্ধ্যায় প্রায় পাঁচটা নাগাদ হঠাৎ আগুন লাগে। কারখানা তখন বন্ধ ছিল। স্থানীয় বাসিন্দারা প্রথমে কারখানার ভেতর থেকে ধোঁয়া বের হতে দেখে চিৎকার চেঁচামেচি শুরু করেন। মুহূর্তের মধ্যে আগুন দাউ দাউ করে ছড়িয়ে পড়ে, গোটা কারখানাটি আগুনে গ্রাস করতে থাকে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিষ্ণুপুর থানার পুলিশ। পর পর পৌঁছে যায় দমকলের চারটি ইঞ্জিন। কিন্তু কারখানার ভেতরে প্রচুর পরিমাণে প্লাস্টিক মজুত মজুত থাকায় কারখানার ভেতরের আগুনের ভয়াবহতা আরো বেড়ে যায়। দমকল কর্মীদের আগুন নেভাতে প্রচুর বেগ পেতে হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো কাজ শেষে শ্রমিকরা কারখানা বন্ধ করে বাড়ি ফিরে যান। তাদের অনুমান, কারখানা বন্ধ হওয়ার কিছুক্ষণ পরেই আগুন লাগে। দমকলের আধিকারিকরা প্রায় কয়েক ঘন্টার প্রচেষ্টার পর আগুনকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। আগুনের সঠিক উৎস সম্পর্কে এখনো নিশ্চিত হওয়া যায়নি, তবে দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো স্পষ্ট নয়। বজবজ থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
কে কি এখানে আগুন লেগেছে? কটা ইঞ্জিনে?
আমাদের ওসি সাহেব আছে ভেতরে, এখানে দুটো গাড়ি ইঞ্জিনের কাজ হচ্ছে, কিন্তু ওসি সাহেব ভেতরে আছে, আপনারা ওনাদের সাথে কথা বলুন।
হ্যাঁ।
কিসে আগুন লেগেছে স্যার? স্যার
আর এটা বলতে পারবো না।
ও কোম্পানিতে কখন খবর পেয়েছিলেন?
হ্যাঁ, এটা পরে বলছি, এখন খুব তাড়া আছে।
কার
ম্যাডাম।
হয়ে গেছে। হ্যালো।